হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমাদের বাড়িতে আমাদের খেদিটা নেই, ও গেছে দিদুন বাড়িতে, কালকে তো দিয়ে আসলাম, দেখলে তোমরা। তো এখন ওর জায়গাটা ফাঁকা রয়েছে আর বাড়ি পুরো নিস্তব্ধ, কোনো শোর নেই। ও থাকলে তো চিল্লা চিল্লি শুরু হয়ে যেত। তো যাই হোক, এখন 11টার সময় আমরা বড় লোক স্টাইলে দুধ চা খাচ্ছি, এই যে। তো সকালবেলা এখন চা বিস্কুট খাচ্ছি, সকাল তো আর নেই, এখন দুপুর হতে গেল, 12টা বাজতে যায়। টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে খাই, আর দুধ চা দিয়ে টোস্ট বিস্কুট দিয়ে খেতেই ভালো লাগে। তো আমার কানটা বন্ধ হয়ে গেছে, নাকে হাঁচি হচ্ছে আর কানে টান লাগছে, তার জন্য কথা বলতে পারছি না ঠিক করে। চাটা খুব সুন্দর হয়েছে। তো বিকেলবেলা যাবো ওকে আনতে। তো কালকে মা কাজ ছুটি নিয়েছিল বলে তাই মেয়েকে ডেকেছিল, রাত্রিবেলা ওখানে ছিল। আজকে আবার রাত্রে ডিউটি আছে, তাই বিকেলবেলায় গিয়ে নিয়ে চলে আসবো। তো গাইস, আজকে রান্না করছি পটল আলুর তরকারি, রসা রসা করে একদম মাংসর মতন করেছি, দেখো পুরো মনে হচ্ছে মাংসের তরকারি। তো আর ডাল বসিয়েছি, মানে ডাল এখনো বসাইনি, এখনই তরকারিটা নামিয়ে ডালটা সোমবারে দেবো। আর হচ্ছে পাঁপড় ভাজা করেছি মেয়ের জন্য, রাত্রিবেলা এসে খাবে, তাই কালকের পাঁপড়গুলো খেয়ে নিয়েছি। ও পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসে। আবার বাইরে মেঘ করেছে, বিদ্যুৎও ডাকছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। বাইরে মেঘ করেছে, দেখো রোদ্দুর নেই বাইরে, জানলা দিয়ে দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। তো গাইস, এই যে শাশুড়ির জন্য ভাত বাড়লাম, এটা দিয়ে আসি, তারপরে আমরা খাবো। তো দেখো উনি কি করে বেড়াচ্ছে। বসো।
ওইদিকে দিচ্ছে হাওয়াটা লাগে।
তো এবার আমাদের ভাত বাড়ার পালা। হ্যাঁ, তো ফ্রেন্ড, এখন আমরা বসে পড়েছি ভাত খেতে। বাইরে বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে মশাগুলো সব চলে এসেছে বারান্দায়। টমেটো দিয়ে ডাল করেছি আজকে, টমেটো ডাল, অনেক দামি ডাল, টমেটো এখন 80 টাকা কিলো। তো কোথায় যাচ্ছ? আমি না চালাতে না, আমি আমার লাগবে না, লেবু আছে। তো লেবুর রস দিয়ে হ্যাঁ ওটা পরাই নিয়ে যাবো। আরে আমার বল,
ওটো রাখো,
সারাদিন অনেক ফোন রাখেছে, ফোনটা বন্ধ কর।
একটু সেন্ট মারে দে জামাটা গায়ে দিয়ে,
রাখো,
আয় পড়াই দিয়ে আয়।
যা দিন পরে দেবো।
তাহলে দাদা গেলে তোর খাবার দেবে কে?
হাত উঁচু করো,
তোর খাবার দেবে কে? দেখে একটু দিয়ে দেই,
ব্যাস হাত দিও না, শেষ হয়ে যাবে না। ওই একবার করে দিতে হবে, অতবার করে দেয় নাকি কেউ?
একটু গন্ধ খুঁজছিস
লন্ডনের সেন্ট
লন্ডনে নে, তুই দিবি একটু।
করো।
না।
পড়ে গেলে আমি
তো গাইস মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, এই পার্কের সামনের দিয়ে যাচ্ছিলাম, এখনও পার্ক চড়বে।
ওই দেখো, জল পড়ছে, ওই দেখ, ওই দেখ।
তো ওই যে দোলনায় উঠেছে, একটুখানি দাঁড়াবা ঠিক আছে? তো ওই যে দোলনা চড়ছে। খুব গরম লাগছে, আবার বৃষ্টিও পড়ে ঝিরিঝিরি।